ভাইয়া, সামনে তো হালি পেঁয়াজের সিজন অলরেডি শুরু হয়ে গেছে।
জি জি জি।
অনেক কৃষকরা চাচ্ছে যে আপনাদের কাছে মানে হালি পেঁয়াজ দেওয়ার জন্য, আপনারা তারা দিলে কি নিবেন?
হ্যাঁ অবশ্যই।
এটা কি কমিশনে দেন?
আমরা কমিশনে বেচি, আমাদের পার কেজিতে 1 টাকা কমিশন।
কমিশনে।
যদি কোনো কৃষক ব্যাপারে দিতে চায় সে দিতে পারে, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
মাল বেচা হবে, টাকার লগে লগে ক্লিয়ার, একদম সাথে সাথে নিয়ে চলে যাবে।
মানে বাংলাদেশের যে কোনো কৃষক আপনাদের সাথে যোগাযোগ করলে মাল দিতে পারবে, কমিশন দিবেন তাদের।
হ্যাঁ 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 হ্যাঁ, যে কোনো জায়গার পেঁয়াজ দিতে পারবে, কোনো সমস্যা না আল্লাহর রহমতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
আমার ফোন নাম্বার হলো 01715978036।
হুম।
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
আচ্ছা প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমি আছি ঢাকা শ্যামবাজারে মেসার্স নিউ বাণিজ্যালয়ে। তো বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে হালি পেঁয়াজ, মুড়ি কাটা পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দেখতে থাকুন। আজকের বাজার দর কেমন আছে ঢাকা শ্যামবাজার, বিস্তারিত আজকে আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালোই, ভালো আছেন?
ভালো আছেন ভাইয়া?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে চতুর্থ রমজান, 22শে ফেব্রুয়ারি।
জি, 22শে ফেব্রুয়ারি।
22শে ফেব্রুয়ারি। তো কি অবস্থা বাজারের?
বাজার অবস্থা চলতেছে আলহামদুলিল্লাহ। আপনার 3-4 দিন আগে তো ভালোই আমদানি ছিল, ওই বাজারই পড়ছে, এখন পর্যন্ত উঠি নাই।
হুম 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 হুম।
দুদিন আমদানি কম, কিন্তু যে হিসাবে বাজারটা বাড়ার কথা কিন্তু সেইভাবে বাড়ি নেই।
আজকে উপরে বাজার কত ভাই? হালি পেঁয়াজ তো আসছে।
হালি পেঁয়াজ আসছে আপনার 3-4 5 দিন আগে আমাদের এক গাড়ি আসছিল, ওইটা আপনার বিক্রি করছি।
হুম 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 হুম
আর আজকে রাইতে আছে এক গাড়ি মাল আসবে, ঠিক আছে, আজকে রাইতে আসবে।
হুম হুম হুম। এখানে যা দেখতেছি সব কি মুড়ি কাটা?
এটি সবই মুড়ি কাটা।
মুড়ি কাটা এখনো শেষ হয় নাই?
না, মুড়ি কাটা এখনো শেষ না, মুড়ি কাটা এখনো আছে, এখনো মুড়ি কাটা আছে।
আছে। তো বাজার কত ভাই আজকে?
তো মুড়ি কাটার যে মাল এখন আছে, এই মালের সব মালই আপনার মানে ডিসকালার হয়ে গেছে, মানে ভালো কোয়ালিটি মাল খুব কম।
হুম হুম
এখন যে যে ঘরে মাল আছে সবই হলো আপনার একটু সাদা, লম্বা, ফাটা, মানে মালের সাইজ ছাড়া, বুঝছেন?
হুম হুম হুম। এখন তো সিজন শেষ একবারে।
সিজন শেষ, এখন অনেকেই চিন্তা করছে যে দাম বাড়বে, তারা হয়তো পরে উঠাইছে, দেখা যায় পরে উঠায় আরো তারা মানে লস হয়ে গেল বেশি, বুঝছেন?
হুম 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 হুম। তো ভাইয়া হালি পেঁয়াজ তো এক সপ্তাহ বা 15 দিন পর অ্যাভেলেবেল আসবে মনে হয়।
এই তো আপনার এক সপ্তাহ 10 দিন পরে আসবে আল্লাহর রহমতে অ্যাভেলেবেল।
আসবে তো ওই সময় কি?
আজকে আমার আছে, আজকে আমার আসবে, আল্লাহ ভালো করলে কালকে নাহলে পরশু দিন আবার আসবে।
হুম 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 হুম
এখন তো সবাই ফোন দিচ্ছে মাল পাঠানোর জন্য, শুধু আমি বলতেছি যে না, মুড়ি কাটা মাল আছে, বেচা কিনা খারাপ, আপনারা 2-4 দিন পরে উঠান, পরে উঠান।
হুম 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 হুম
এখন তারা বলতেছে না ভাই আমাদের বেচতে হবে, টাকা লাগবে, এখন যা হয় হবে।
হুম
কিন্তু মুড়ি কাটা মাল তো এখন ওই হালি যদি চলে আসে তাহলে তো মুড়ি কাটা মাল আপনার ওই সময় দেখা যাচ্ছে কম খাবে, কারণ মুড়ি কাটা যেটি কোয়ালিটি ভালো ওইটি খাবে, যেটি কোয়ালিটি খারাপ ওইটি আবার অনেক কম বেচা কিনা হবে।
হুম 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 হুম।
কম বলতে কি দাম কম হবে।
খাবে, কিন্তু দাম কমে খাবে।
কম হবে দাম।
জি জি জি, মানে মুড়ি যেরকম আপনার হালি পেঁয়াজটা শুকোইলে ওইটা আপনার দেখা যাচ্ছে যে আরো কালার ভালো হয়।
হুম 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 হুম
আর এই মুড়ি কাটা মাল যদি আপনার পাকিয়ে যায়, শুকো হয়, মানে শুকনো হয় বেশি, তাহলে সেইটা কিন্তু কালারও ডিসকালার হয়।
হুম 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 হুম
মুড়ি কাটা মাল শুধু লাল মালের চাহিদা, লাল ছাড়া মুড়ি কাটা ধরে না।
হুম
আর এই মাল সবই সাদা সাদা কোয়ালিটি, বাদামি বাদামি কালার, কিছু আছে কাঠি, বেশিরভাগই মাল কাঠি।
হুম
এই কাঠির জন্য মাল মুড়ি কাটা মাল ধরে কম।
হুম
আর হালি উঠে গেলে পারে তো আপনার দেখা যাচ্ছে ওই সময় হালির চাহিদা হবে বেশি।
হুম হুম বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ভাই কম দামের ভিতরে এইটা কি ভাই?
এটা আপনার মেহেরপুর, এ কত? এটি আপনার 24-25 দাম চাই, 23টা দাম চাই, কিন্তু দাম করে না কে।
এইটা 23 টাকা দাম।
এ 22-23 টাকা এরকমই, 20 টাকা।
এটা মেহেরপুরের মোটা ভাইয়া না?
এটা মেহেরপুরে মোটা।
মেহেরপুরের মোটা, এটা চলে ভালো,
এইটা চলতেছে এখন কম, কিন্তু আপনার এক সপ্তাহ আগে মানে মোটামুটি ভালো চাহিদা ছিল।
কম চলতেছে। হুম হুম। এই ভাইয়া এখানে সামনে একটা পেঁয়াজ দেখছি, একটু এদিকে আসেন তো ভাইয়া, এইটা কোথার ভাইয়া? যে বড় সাইজের,
কোনটা? এটা আপনার ফরিদপুর, এই শিবচর মাদারীপুর।
এইটা এইটা ফরিদপুরের ভাইয়া।
হ্যাঁ, এটা ফরিদপুর।
এটা এগুলোর কেজি কত করে ভাইয়া?
এটা বেচছে আপনার 36 টাকা, 36 টাকা কেজি।
36 টাকা। পেঁয়াজের দাম তো ভাইয়া বাড়তেছে না।
পেঁয়াজের দাম তো একটু বাড়ার দরকার, না হলে তো আপনার কৃষক তো বাঁচে না, ব্যাপারী তো মরে শেষ।
হুম হুম হুম।
এই এক ব্যাপারী আমার 1 লাখ টাকার উপরে তার লস হইব।
এই পেঁয়াজে এটা 36 টাকা কেজি।
জি জি জি, 36 টাকা কেজি। এই পেঁয়াজের পত্তা আছে 48 টাকা।
আচ্ছা আচ্ছা। হুম হুম। তো ভাইয়া নতুন সরকার কি দাম কি নিয়ন্ত্রণে রাখবে নাকি?
এখন নতুন সরকারের কাছে আকুল আবেদন, আপনি তাতে কৃষক ন্যায্য দাম পায়, বাইরের থেকে কোনো মাল আমদানি করবেন না, ঠিক আছে? যদি পেঁয়াজের দাম কমাইতে চান তাহলে সারের দাম কমাতে হবে, ঔষধের দাম কমাতে হবে। কৃষকরা বলে যে ভাই ঔষধের দাম বেশি, সারের দাম বেশি, আমাদের পেঁয়াজ যদি কম দাম বেচেন তাহলে তো আমরা বাঁচি না। এবার 1 কেজি এসিআই কিং এই বীজ কিনতে 40,000 50,000 টাকা কেজি, তাহলে আপনার এই দামে যদি পেঁয়াজ বীজ কিনে যদি কৃষক যদি আপনার ফসল ফলায় তাহলে কৃষক বাঁচে কেমনে? কৃষকের দিকে তাকাতে হবে, কৃষকের মূল্যায়ন করতে হবে।
হুম হুম।
এখন যে নতুন সরকার আসছে, আল্লাহর রহমতে সরকার কৃষকের দিকে তাকাবে।
বর্তমান সরকার।
হ্যাঁ হ্যাঁ, সরকার কৃষকের দিকে তাকাবে, কারণ সরকার বলছে আমি কৃষকের দিকে তাকাবো।
হুম হুম
কৃষকের আপনার কৃষি কার্ড করে দেবে, তাদের কৃষক ন্যায্য দামে তাদের সার, ঔষধ, কীটনাশক এগুলো পায়।
হুম হুম। ফ্যামিলি কার্ডের মতন কৃষক কার্ড পাবে।
হ্যাঁ, কৃষক কৃষি কার্ড করে দেবে। যাক আলহামদুলিল্লাহ, ওইটা করলে পারে অনেক ভালো।
হুম হুম
কৃষকরা তাহলে আপনার ন্যায্য দামে সার পাবে, তাহলে কৃষকের কষ্ট হবে না।
হুম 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 হুম
কারণ সরকার যাতে কৃষক দূরে পয়সা পায়, কৃষকের দিকে আপনি একটু তাকাইবেন।
হুম।
কৃষকের দিকে তাকালে আপনার জন্য দোয়া করবে, কারণ কৃষকই বাংলাদেশের মেন। কৃষক হলো আপনার বাংলাদেশের মেল মূলধন। কৃষক যদি বাঁচে দেশ বাঁচবে, কৃষক যদি না বাঁচে দেশ বাঁচবে না। এজন্য সরকারের কাছে আকুল আবেদন করে জানা বলি, আপনি কৃষকের দিকে একটু তাকায়েন, কৃষক আপনার জন্য দোয়া করবে।
হুম হুম। তো ভাই বিক্রি কেমন করলেন আজকে ভাইয়া?
আজকে বেচা কিনা হয়েছে আলহামদুলিল্লাহ, টুকটাক মোটামুটি খারাপ না হয়েছে।
ভালো হয়েছে বেচা কিনা না?
জি, বেচা কিনা সেইভাবে না, সেইভাবে ভালো না, কারণ আপনার দেখা যাচ্ছে 5-6 দিন আগে যারা কিনছে দামের মাল তাদের তো রয়ে গেছে, ওইটা দেখা যাচ্ছে শেষ হইলে পরে আবার বেচা কিনা হবে।
প্রথম ভাইয়া, প্রথম রমজান, দ্বিতীয় রমজানে অনেক চাপ ছিল। হুম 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 হুম।
তবে 2-3 দিন পরে থেকে মানে টুকটাক বেচা কিনা হবে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে হয়তো বলা যায়।
এরপরে হবে। হুম হুম হুম। কারণ যারা নিচে এক সপ্তাহ থাকবে তারপরে আবার।
এই যাদের যারা নেছে দামে তাদেরটা তো শেষ হয় নাই, ওইটা শেষ হইলে পরে তারা দেখা যায় আবার প্রভাব পড়বে, তাহলে আবার বেচা কিনা হবে।
হুম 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 হুম। হালি
হাটের বাজার বাড়েছে কিন্তু এইখানে দাম বাড়ি নেই।
তো ভাই এবছর হালি।
কিন্তু হাটে যারা কিনছে তারাও লাভবান মানে হইতে পারবে না, কারণ বেচা কিনা তো সেই রকম লক্ষণ দেখা যায় না।
হুম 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 হুম। তো ভাই এবছর হালি পেঁয়াজেরই কেমন, মানে উৎপাদন কেমন
না, এবছর আল্লাহর রহমতে অনেক হালি পেঁয়াজ, অনেক। এই বছরে কৃষক যে হালি পেঁয়াজ জন্মাইছে, যদি আল্লাহ পাক সুবিধা রাখে, আমাদের বাইরের থেকে কোনো মাল সরকারের রপ্তানি আমদানি করা লাগবে না।
এবারে?
হ্যাঁ হ্যাঁ, সরকারের আমদানি করা লাগবে না, আমাদের দেশের টাকা দেশে থাকবে।
হুম হুম হুম
শুধু সরকারের কাছে বলি কৃষকের জন্য একটু, কৃষকের জন্য যেন দোয়া করে এবং কৃষকের জন্য একটু ন্যায্য দামে তারা যেন সার, কীটনাশক ঔষধ পায়, এইটাই, আর কোনো কিছু চায় না। কৃষকরা চায় যে আমরা যাতে আমাদের পেঁয়াজটা কৃষকের যে আলু, পেঁয়াজ, আদা, রসুন এবং আপনার দেখা যাচ্ছে গম, পাট, আপনার ধান যাতে ন্যায্য দামে বেচতে পারে, এইটাই কৃষক চায়, আর কিছু চায় না।
হুম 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 হুম। তো ভাইয়া এখন এইগুলা মোটামুটি ভাবে যে অবস্থা আছে, মুড়ি কাটা হালি অবস্থায় থাকবে ভাইয়া? হালি পেঁয়াজ
এখন হালি উঠে যাবে, হালি এই সপ্তাহের ভিতরে মোটামুটি টুকটাক ওঠা শুরু হবে।
এই কিছুদিনের ভিতরে।
হালি উঠলে পারে মুড়ি কাটা ওই সময় চাহিদা কম হবে, ওই সময় হালি চলবে বেশি।
তো ভাইয়াদের শপের নাম হচ্ছে নিউ বাণিজ্যালয়,
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
ঢাকা। আচ্ছা ভাইয়ের ফোন নাম্বার
এই যে আমার এক ব্যাপারী, আপনার 2 লাখ টাকার উপরে লস খাইছে, বেটা মনই খারাপ হয়ে গেছে, 2 লাখ টাকার উপরে লস হয়েছে।
এই কাকার 2 লাখ টাকা কাকা,
50 টাকা বাজারে মাল কিনছে, এখন মাল আপনার 36টা মাল বেচতে পারি না,
অনেক টাকা লস তাহলে।
অনেকটা। 1 টাকা কমায় এক কথা, কিন্তু এইভাবে যে আমদানি হবে এটা তো কেউ ভাবতে পারি নাই, এটা তুলনামূলক ছাড়া। এই যে এইভাবে ব্যাপারীরা যদি লস খায়, কৃষক যদি লস খায়, তাহলে বাঁচে কেমনে?
হুম হুম।
এরপর আবার ম্যাজিস্ট্রেট এসে জরিমানা করে, তাহলে মানুষ বাঁচে বলেন?
না না, কথা তো অবশ্যই এই অবস্থা। তো এইগুলো তো মুড়ি কাটা ভাই, কালারটা তো সাদা হয়ে গেছে তো ভাইয়া।
এটা মুড়ি কাটা, হ্যাঁ হ্যাঁ সাদা, এটা বেশি 35 টাকা, এটা বেশি 33 টাকা, সাদা হয়ে গেছে।
হ্যাঁ, এটা 35 টাকা, কালারটা সাদা হয়ে গেছে।
এই সাদার জন্য তো ধরে কম, এই মাল লাল ছিল, বেশি পাকিয়ে যায় সাদা হয়ে গেছে।
হুম।
আর সব মালে বেশিরভাগ হাই, হাই থাকলে এবার মাল ধরে কম। হাই হলো মালটা গোল এবং আপনার লাল মাল, এই মুড়ি কাটা লাল মাল আর গোল মালের চাহিদা।
Thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা।